কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো doi katla। খুবই সহজ একটা রান্না, খুব পরিচিত একটা রেসিপি, সকলেই আমরা মোটামুটি বানাতে পারি। তারপরেও আমি কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই দেখো, আমি একটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর চলো এরপরে আমি দুটো পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা ও আদা কুচি, আর অল্প একটু জল দিয়ে দেব। তারপরে পেস্টটাকে বানিয়ে নেব। আর তার সাথে আরও একটা পেস্ট বানাবো কাজু দিয়ে আর পোস্ত দিয়ে। প্রথমে এটাকে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখো মাছগুলো আমার কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদ ও একটু পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব। লেবুর রসটা এখানে দিলে মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা কিন্তু আর থাকবে না। তো খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নেব। আর পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করবে। তো খুব ভালোভাবে লবণ হলুদ মাখানোর পর আমি এখানে প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। আর এখানে মাছগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকাভাবেই মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ হালকাভাবে ভাজা হয়ে গেলে উল্টে অপর দিকটাও ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে অবশ্যই একবার এইভাবে doi katla ট্রাই করবে, ভালো লাগবে তোমাদের। এবার মাছগুলোকে রান্না করে নেওয়ার জন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল, আর তার সাথে শুকনো লঙ্কা ও কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো আমি এখানে দিয়েছি এলাচ, দারচিনি ও লবঙ্গ। আর মশলা থেকে একটু গন্ধ বেরিয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ ও লঙ্কার পেস্ট। তারপরে একটু নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। আর তারপর আমি এখানে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো আমি দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি শুকনো লঙ্কাটা দেবো না, শুকনো লঙ্কা গুঁড়ো আর কি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। তো এই দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু রান্নার সময় দইটা ফেটে যাবে।
তো দই দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর আমি এখানে কাজু ও পোস্তর পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর সমস্ত মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 চামচ মতো চিনি। বাকি উপকরণগুলোকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব জল। 2 কাপ মতো জল আমি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে, যতটুকু মাছ রান্না করবে আর কি। তো এবার এই যে মাছের গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর যখন এইভাবে খুব ভালো মতো ফুটে যাবে তখন আমি এখানে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেব। তো দেখতে পেলে একদমই সহজ একটা রান্না, কোনো রকম ঝামেলা ছাড়াই এই রান্নাটা করা যায়। আর খেতে কিন্তু হয় অসম্ভব টেস্টি। যারা বানাওনি এখনও অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। তো এইভাবে 5 থেকে 7 মিনিট মাছগুলোকে খুব ভালো মতো করে ফুটিয়ে রান্না করে নেব। আর একটু ঢেকে রান্না করব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চেরা, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো 5 থেকে 7 মিনিট পর দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর আমার মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। এখানে লঙ্কা গুঁড়ো দিইনি, তাই খুব সুন্দর একটা সাদা কালার এসেছে কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।